নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। ইংরেজিতে একটা প্রবাদ আছে, King can do no wrong, মানে রাজা কখনো কোনো ভুল বা অন্যায় কাজ করেন না। রাজা যা করেন সবই ঠিক, সবই ন্যায়সঙ্গত। একই কাজ অন্য কেউ করলে অপরাধ হবে, কিন্তু রাজা করলে সেটা অপরাধ নয়। দুনিয়ার রাজাকে আমেরিকা। ধার ও ভার অনেক কমে গেলেও আমেরিকা এখনও দুনিয়া জুড়ে রাজাগিরি চালিয়ে যাচ্ছে। সব জায়গায় যে সফলভাবে করতে পারছে সেই রাজাগিরি তা নয়, কারণ নামে তালপুকুর হলেও অনেক সময় ঘটি ডোবে না আমেরিকার, তবু রাজা বলে কথা, তাই হাঁক ডাক কম নেই। এই হাঁক ডাকের বড় হাতিয়ার হলো বেচাল করছে অমুক দেশ, এই ধুয়ো তুলে স্যাংশন বা নিষেধাজ্ঞা দেয়া, কিংবা আরও এগিয়ে সামরিক অভিযানে নেমে যাওয়া। ভারত যখন অটল বিহারী বাজপেয়ীর সময়ে যখন পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছিল, তখন এই আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছিল ভারতকে, এবং আরও অনেক দেশ দিয়েছিল ইউরোপের। কিংবা আবার দেখুন, এই যে এগিয়ে গিয়ে অনেক সময় নিষেধাজ্ঞায় কাজ না হলে সামরিক অভিযানে নেমে যায় আমেরিকা। যেমন নামছে ইরানে, কয়েকদিন আগে ভেনেজুয়েলায় তাদের প্রেসিডেন্টকে তুলে নিয়ে এসছে, সিরিয়াতে করছে, লেবাননে যেখানে খুশি বোমা ফেলছে। কারণ কারণ আমি রাজা, আমি যা করব সেইটা ঠিক। ওই একই কাজ যদি অন্য দেশ করে, যেমন রাশিয়া ইউক্রেনের বেলায় করতে গেছে, আমেরিকার সাথে সাথেই স্যাংশন দেওয়া শুরু করেছে। ফলে রাশিয়ার যেখানে সামরিক অভিযান করা যায় না, সেখানে আছে স্যাংশন বা নিষেধাজ্ঞা জারি। কারণ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করাটা তো অত সহজ নয়। রাশিয়া চীনের ক্ষেত্রেও তাই। এই শেষের দলে পড়েছে ভারত। দেখুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা ও তার মিত্র পশ্চিমের দেশগুলো অস্ত্র সাহায্য, অর্থ সাহায্য কি না করছে। রাশিয়াকে হাতে মারছে, মানে মারার চেষ্টা করছে, আবার ভাতেও মারার চেষ্টা করছে। কারণ ভাত না খেলে হাতে জোর আসবে না, সেই জন্য ভাত বন্ধ করা। আর এই ভাতে মারার জন্যে নিষেধাজ্ঞা বা স্যাংশন জারি হচ্ছে। রাশিয়ার জিনিস কেউ কিনতে পারবে না, যদি কেউ কেনো তার ওপর জরিমানা ধার্য হবে সেই দেশের ওপর। কেন এই জরিমানা? কারণ আর আমেরিকার মতে রাশিয়ার জিনিস কিনলে রাশিয়া টাকা পাবে, সেই টাকায় সে দেশের অর্থনীতি সচল রাখবে, আর ইউক্রেনের ওপর হামলা চালাতে সুবিধে হবে তার। ইউক্রেনের সাধারণ মানুষ, নারী, শিশু, বৃদ্ধ হাজারে হাজারে মারা যাচ্ছে। আহারে দুঃখে আমেরিকার বুক যেন পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। আসলে ওই কাজে আমেরিকা আবার করে অন্য দেশে। আমরা রাশিয়ার কথায় থাকি। দেখুন, রাশিয়ার খনিজ তেলের যেটা ক্রুড অয়েল, যেটা খনি থেকে তুলবে, তার বড় ক্রেতা হলো ভারত আর চীন। তাই ভারতের ওপর বেজায় খেপেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাইডেনও খেপেছিলেন, কিন্তু তার এতটা সাহস হয়নি যতটা হয়েছে ট্রাম্পের। এবং এই রাশিয়া থেকে এই তেল কেনার অপরাধে ভারত থেকে আমেরিকায় যেসব দ্রব্য রপ্তানি হয় তার ওপর জরিমানা হিসেবে পঁচিশ শতাংশ বেশি শুল্ক বা ট্যারিফ বসিয়েছে। সাধারণ শুল্ক ভারতের ক্ষেত্রে ধার্য হয়েছে এখনো পর্যন্ত পঁচিশ শতাংশ, আর জরিমানা মিলিয়ে সেটা হয়েছে পঞ্চাশ শতাংশ। এখানে যে থেমেছে আমেরিকা তা নয়, মার্কিন কংগ্রেসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব দিয়েছেন এই শুল্ক পঞ্চাশ থেকে বাড়িয়ে পাঁচশো শতাংশ করবেন। ওখানে তার দলের সংখ্যাধিক্য রয়েছে, সুতরাং আইন পাশ না হওয়ার কোনো কারণ নেই, আইন পাশ হবে। এর অর্থ হলো ভারতের ওপর পাঁচশো প্রতিশত যদি সেখানে যদি শুল্ক চাপানো হয়, তার মানেটা হলো একশো ডলারের জিনিসটা ভারত থেকে আমেরিকায় গিয়ে এখন দেড়শো ডলার দাম হচ্ছে, সেটা বেড়ে গিয়ে হবে পাঁচশো আর একশো ছশো ডলার। সেই একই মানের সামগ্রী হয়তো অন্য দেশ থেকে এলে আমেরিকার ক্রেতারা কিনতে পাবেন একশো কুড়ি, পঁচিশ কিংবা চল্লিশ পঞ্চাশ ডলারে। সুতরাং তারা ছশো ছশো ডলার খরচ করে কেন একই ধরনের জিনিস কিনতে যাবেন? ভারতের জিনিস কেন কিনবেন? কিনবেন না। আর না কিনলে তার ফল কী হবে? ভারতের অর্থনীতি মার খাবে, দুর্বল হবে, শিল্প বন্ধ হবে, বেকারি বাড়বে, সরকার প্রবল চাপে পড়বে।
এটা হলো আমেরিকার কথা অমান্য করার শাস্তি। ট্রাম্প সাহেব স্পষ্ট বলে দিয়েছেন, একবার নয় বহুবার বিভিন্ন প্রসঙ্গে, যে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া এই যে দীর্ঘস্থায়ী ভয়ঙ্কর যুদ্ধ চালিয়ে যেতে পারছে, তার বড় দায় বর্তায় ভারতের ওপর। রাশিয়ার তেল কিনছে বলে রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে পারছে। আর এখানেই ভারত প্রশ্ন তুলেছে, আমরা না হয় তেল কিনে অপরাধ করছি, আর তুমি আমেরিকা, তুমি যে রাশিয়া থেকে ইউরেনিয়াম কিনে চলেছ তার বেলা নাকি তোমরা রাজা তাই তোমাদের কোনো দোষ নেই? শুধু যে রাশিয়ার ইউরেনি ইউরেনিয়াম কেনা তা তো নয়, ইউরোপে আমেরিকার যেসব বন্ধু দেশ রাশিয়ার বিরুদ্ধে লড়াইতে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে, তারাও তো এখনও এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসেও আজকের দিনেও বেশ কিছু জিনিস কিনছে রাশিয়া থেকে নগদ টাকা দিয়ে, মানে নগদ ডলার দিয়ে। তাদের বেলা সেদিকে নজর দাও না কেন ট্রাম্প সাহেব? তুমি তোমার নিজের দিকে তুমি তোমার নিজের দিকেও একবার তাকাও না কেন? তোমরা কেন ইউরেনিয়াম নিচ্ছ? দেখুন, ওয়ার্ল্ড ইন্টিগ্রেটেড ট্রেড সলিউশনের তথ্য অনুসারে দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রই ছিল রাশিয়া উৎপাদিত ইউরেনিয়ামের সবচেয়ে বড় আমদানিকারী দেশ। অথচ ইউক্রেনের যুদ্ধ শুরু হয়ে গেছে তখন। প্রেসিডেন্ট বাইডেন এবং তার ইউরোপীয় মিত্ররা একের পর এক নিষেধাজ্ঞা জারি করছে, করে দিচ্ছে রাশিয়ার ওপর, সেটা শুরু হয়ে গেছে। কিন্তু মজার কথা, একদিকে যখন রাশিয়ার সঙ্গে বাণিজ্যে নিষেধাজ্ঞা আরোপ করছে আমেরিকা, অন্যদিকে আবার নিজেই রাশিয়ার থেকে কেনাকাটা চালিয়ে যাচ্ছে। সে বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে আমেরিকা কত মূল্যের ইউরেনিয়াম কিনেছিল রাশিয়া থেকে আন্দাজ করতে পারেন? কিনেছিল একশো কুড়ি মিলিয়ন ডলার। একশো কুড়ি মিলিয়ন ডলারের মানে মানে মূল্যের ইউরেনিয়াম কিনেছিল, একটু ভুল বললাম, সেই সময়টা ওরা কিনেছিল এক দশমিক দুই বিলিয়ন ডলার মূল্যের ইউরেনিয়াম, মানে একশো কুড়ি কোটি ডলারের ইউরেনিয়াম কিনেছিল রাশিয়া থেকে আমেরিকা দু হাজার তেইশে। সে বছর দ্বিতীয় বৃহত্তম ক্রেতা ছিল ইউরোপীয় ইউনিয়ন, তারা কিনেছিল চারশো চৌষট্টি দশমিক চার মিলিয়ন ডলার।
এরপর ছিল ফ্রান্স, তারা কিনেছিল তেতা চারশো একত্রিশ দশমিক সাত মিলিয়ন ডলার, আর চীনও কিনেছিল চারশো আঠারো মিলিয়ন ডলারের ইউরেনিয়াম রাশিয়া থেকে। দক্ষিণ কোরিয়া কিনেছিল তিনশো বিয়াল্লিশ দশমিক তিন মিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে ব্যাপকভাবে ইউরেনিয়াম আমদানি করত, যতক্ষণ না তারপরে যখন দেখলো সারা পৃথিবী জুড়ে একটা আওয়াজ উঠছে, এত জিনিস কিনছে রাশিয়া থেকে আমেরিকা, আর অন্যকে বলছে স্যাংশন দাও, এটা কি হচ্ছে, তখন চক্ষু লজ্জায় পড়ে দু হাজার চব্বিশ সালে একটি আইন পাশ করে আমেরিকা, সেখানে রাশিয়ায় তৈরি যে ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধ করা হয়। মজার বিষয় হলো, যুক্তরাষ্ট্র রাশিয়ান ইউনিয়া ইউরেনিয়ামের ওপর তার নির্ভরতা যে কতটা, মানে এটা না হলে যে তাদের চলবে না, এটা যখন বুঝলো, কখন বুঝলো? যখন এই আইনটা পাশ করার পরে, মানে নিষিদ্ধ করার পরে বুঝতে পারল। যখন বুঝলো ইউরেনিয়ামের অভাবে তাদের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাবে, তখন করলো কি, তারা একটা কৌশল করলো। কৌশলটা কি শুনলে আপনাদের হাসি পাবে। আইন পাশ করার প্রায় সঙ্গে সঙ্গেই প্রেসিডেন্সিয়াল অর্ডার জারি করে বলল আমেরিকা যে এই নিষেধাজ্ঞা বহাল থাকবে যদি না জ্বালানি সচিব এই ধরনের আমদানি অনুমতি দেওয়ার জন্য ছাড়পত্র দেন। অর্থাৎ ওই ছাড়পত্র না পেলে কোনো রাশিয়া থেকে ইউরেনিয়াম নিয়ে আসা যাবে না। কে দেবেন ছাড়পত্র? আমেরিকার জ্বালানি সচিব। কাকে দেবেন? আমেরিকার কোম্পানিগুলোকে। এই ধরনের আমদানি দেওয়ার ছাড়পত্র দিলে তারা নিয়ে আসবে। অর্থাৎ এনার্জি সেক্রেটারি বিশেষ ছাড় দিলে তবে আমদানি করা যাবে রাশিয়া থেকে। ইউএস নিউক্লিয়ার রেগুলেটরি কমিশনের মতে নতুন আইনটি দু হাজার চব্বিশ থেকে পঁচিশেই শেষ হয়ে গেছে বা চব্বিশে শেষ হয়ে গেছে তা নয়, দু হাজার সাতাশ সালের পর্যন্ত এটা থাকবে বলবৎ। এবং এর মধ্যে আমদানির ওপরে একটা কোটাও তারা ঠিক করে দিয়েছে যে কত নিয়ে যাবে, সেও বিরাট পরিমাণ অর্থের। সেই অর্ডারে, আদেশে আমেরিকার সরকার বলেছে যে যদি এটা দেশের স্বার্থে হয় তবে আমদানি অনুমোদন করা যাবে। অর্থাৎ আমদানিটা মার্কিন পারমাণবিক জ্বালানি সরবরাহ শৃঙ্খলের জন্য গুরুত্বপূর্ণ, তাই ছাড়পত্র দেয়া যাবে।
কি অবস্থা দেখুন। আর এই একই জিনিসের জন্য যখন ভারত যখন চাইছে আমাদের তেল আমরা সস্তায় নিয়ে এসে আমরা এখানে সেগুলো পরিশুদ্ধ করে আমরা বিক্রি করব কিংবা নিজের কাজে রাখবো, তখন কিন্তু আমেরিকা একবারে হই হই করে উঠছে, না না করা যাবে না, করা যাবে না। অথচ ওই আমেরিকা ঠিক একইভাবে আর এক দেশ থেকে ইউরেনিয়াম নিচ্ছে, সেটা আপনাদেরকে এরপরে বলবো। এখন যে তাহলে আমদানি করতে বাধা নেই এটা বুঝলো কখন? যদি ওটা আমেরিকার দরকার হয়। বুঝুন কি বলবেন এই ব্যবস্থাকে? ধাপ্পাবাজির এত বড় নমুনা আর কোথাও দেখতে পাবেন? ইউরেনিয়াম আমদানির ক্ষেত্রে রাশিয়া এবং চীন ছিল যুক্তরাষ্ট্রের শীর্ষ দুই অংশীদার, মানে রাশিয়া থেকে আর চীন থেকে ইউরেনিয়াম নিত আমেরিকা। তবে নিষেধাজ্ঞার পর দু হাজার চব্বিশ সালে রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি একটু কমিয়ে দিল, আর সেই যতটা কমালো প্রায় ততটাই আবার বেড়ে গেল চীন থেকে আমদানি করার জন্যে। আর চীন সেটা কোত্থেকে পাচ্ছে? কারণ চীন তো নিজে রাশিয়ার থেকে রাশিয়ার থেকে নেয়। আমি একটু আগে বললাম না যে চীনও রাশিয়া থেকে নিত ইউরেনিয়াম। তা চীনে নিজেদের দরকারে লাগার মতো রেখে দিয়েও আবার যদি বিক্রি করবে তাহলে কোথায় পাবে, কোথায়? সেটা রাশিয়া থেকে আনছে, এনে আবার সেইটাই পাঠাচ্ছে আমেরিকায়। এটা হচ্ছে আমেরিকার আর এক ধাপ্পাবাজি। আপনার হয়তো মনে হচ্ছে যে সত্যিই কি চীন রাশিয়া থেকে নিচ্ছে, নিয়ে তারপরে সেইটাই আমেরিকাকে বিক্রি করছে? তাহলে একটা ফিগার দেখুন, দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে এক এক পয়েন্ট দুই শূন্য বিলিয়ন ডলার, মানে একশো কুড়ি কোটি ডলারের জিনিস কিনেছিল ইউরেনিয়াম। আর চীন থেকে কত কিনেছিল? চারশো একাত্তর মিলিয়ন ডলার। এখন এই দুয়ে মিলে প্রায় ষোলোশো একাত্তর মিলিয়ন ডলার হয়। তো এই ডলার মূল্যের ইউরেনিয়াম আমদানি মোট করেছিল তেইশে। দু হাজার চব্বিশ সালে রাশিয়ার থেকে কমিয়ে দিল। রাশিয়ার থেকে দুনিয়ার চোখে ধুলো দিতে রাশিয়া থেকে কমিয়ে দিল ছশো তেইশ মিলিয়ন ডলার, আর চীন থেকে আটশো আটচল্লিশ, মানে সেই পনেরোশো মিলিয়ন ডলারের মতো, মানে প্রায় আগের মতনই তারা আমেরিকা নিল, মানে ইউরেনিয়াম নিতে এলো, চীনের থেকে বাড়িয়ে দিল। ব্যাপারটা ধরতে পারলেন? রাশিয়া থেকে সরাসরি না কিনে ভায়া চীন সেই একই রাশিয়ার জ্বালানি কিনছে এখন আমেরিকা। আর ভারত যদি রাশিয়া থেকে তেল কেনে তাহলে সেটা হয় ভারতের পক্ষে খুব, মানে ভারত খুব খারাপ কাজ করছে।
একইভাবে ওই রাশিয়ার ইউরেনিয়াম চীন থেকে কিনছে, তখনও সেটার জন্য কোনো দোষ নেই। রুশ সরবরাহ ঘাটতি পূরণের জন্য যুক্তরাষ্ট্র চীন থেকে যে অতিরিক্ত ইউরেনিয়াম কিনেছে তা আসলে রাশিয়ার ইউরেনিয়াম, যা শুধু ভিন্ন পথে আসছে via China. Centre for Eastern Studies তার মতে, চীনা শুল্ক বিভাগের তথ্য অনুযায়ী রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। মজার বিষয় হলো, চীন থেকে ইউরেনিয়াম আমদানিতে এই আকস্মিক বৃদ্ধি আবার ওয়াশিংটনের নজরে আসে এবং এটা দেখে দু হাজার চব্বিশ সালে বাইডেন প্রশাসন একটা তদন্ত করা শুরু করে দিয়ে দেয় যে না না, এটা ঠিক হচ্ছে না, সারা পৃথিবীর লোক কী বলবে। বর্তমান অবস্থাটা ঠিক কীরকম দেখুন, দু হাজার ছাব্বিশ সালের জন্যে ইউরেনিয়াম আমদানির একটা নির্দিষ্ট যে সীমা সেটা নির্ধারণ করে দিয়েছে। সেটা কত? চার লক্ষ চৌষট্টি হাজার একশো তিরাশি কিলোগ্রাম ইউরেনিয়াম কিনবে আমেরিকা। কোত্থেকে? বাইরের থেকে ইউরেনিয়াম আমদানি করবে আমেরিকা। তার প্রয়োজনের পারমাণবিক জ্বালানির, আপনারা ভাবছেন যে এর পুরোটা রাশিয়ার থেকে বন্ধ করেছে, তা তো বলিনি আমি, রাশিয়ার থেকেও নিচ্ছে, আবার রাশিয়ার জিনিস থ্রু চায়নাও নিচ্ছে। আর তাছাড়া সরাসরি এই দু হাজার ছাব্বিশ সালে কুড়ি থেকে চব্বিশ শতাংশ আমেরিকার প্রয়োজনীয় পারমাণবিক জ্বালানি রাশিয়ার কাছ থেকে কেনে। চীনের থেকে আগেই বলেছি, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আসার পর চীন থেকে ইউরেনিয়াম আমদানির পরিমাণ বিরাটভাবে বেড়ে গেছে, ওই রাশিয়ার ইউনি ইউরেনিয়াম। দু হাজার ছাব্বিশ সালের বর্তমান পরিস্থিতি অনুযায়ী ইউরোপের দেশগুলো তারাও রাশিয়ার গ্যাস কিনছে, রাশিয়ার তেল কিনছে, ইউরেনিয়াম যাদের দরকার তারা সেটাও কিনছে। প্রাকৃতিক গ্যাস, তার কথা বলি, দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি ইউক্রেন ও রাশিয়ার মধ্যে গ্যাস ট্রানজিট মানে গ্যাস পাঠানোর, ইউরোপে গ্যাস পাঠানোর চুক্তির মেয়াদ শেষ হয়ে যায়। আর ইউক্রেন তখন যুদ্ধ শুরু, যুদ্ধ চলছে, ফলে ইউরোপে ইউক্রেন হয়ে রাশিয়ার গ্যাস সরবরাহ প্রায় বন্ধ হয়ে যায়। তখন কি করা হলো?
তখন যে তুর্ক স্ট্রিম, টার্ক স্ট্রিম পাইপলাইনের মাধ্যমে গ্যাস ইউরোপে পৌঁছানো শুরু হলো। আর এই গ্যাস কারা কিনছে? ওই ন্যাটোর দেশ। ন্যাটোর দেশ হাঙ্গেরি, সার্বিয়া, এরা রাশিয়ার পাইপলাইন গ্যাসের ওপরে এদের নির্ভরতা ভীষণ রকমের বেশি। স্লোভাকিয়া এবং অস্ট্রিয়া, এরা ইউক্রেন রুট বন্ধ হওয়ার পর বিকল্প খুঁজছে, কিন্তু পাচ্ছে না, এবং ভালো পরিমাণ রুশ গ্যাস বিভিন্ন ঘুর পথে তাদের দেশেও যাচ্ছে, তারা চোখ বন্ধ করে রেখেছে। এছাড়া এবার আসি প্রাকৃতিক গ্যাস, তরলীকৃত এলএনজি গ্যাস যেটা বলে। পাইপলাইন গ্যাস কিঞ্চিত কমেছে, কিন্তু ইউরোপের সমুদ্র বন্দর দিয়ে রাশিয়ার এলএনজি গ্যাস, এলপিজি নয়, এলএনজি গ্যাস আমদানি গত কয়েক বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এটা জাহাজের মাধ্যমে আসে। এর সবচেয়ে বড় ক্রেতা কে জানেন? যা যে এখন বিরাট পরিমাণ টাকা দিচ্ছে ইউক্রেনকে রাশিয়ার সাথে যুদ্ধ করবার জন্যে, সেই দেশটার নাম ফ্রান্স। বর্তমানে ইউরোপে রাশিয়ার এলএনজির সবচেয়ে বড় আমদানিকারক দেশ হচ্ছে ফ্রান্স। এছাড়া আছে স্পেন ও বেলজিয়াম। স্পেন ও বেলজিয়াম রাশিয়ার রাশিয়ার যে ইয়ামাল বলে যে প্রজেক্ট আছে সেখান থেকে বড় পরিমাণে এলএনজি কেনে। নেদারল্যান্ডস এলএনজি আমদানিতে এই দেশটার নামও ওপরের দিকে রাশিয়ার থেকে আমদানি করার ব্যাপারে। এরপরে আসি জ্বালানি তেলের ব্যাপারে। ইউরোপীয় ইউনিয়ন সমুদ্রপথে রাশিয়ার অপরিশোধিত তেল আমদানির ওপর অনেক আগেই নিষেধাজ্ঞা দিয়েছে। তাহলে কি করছে তারা? রাশিয়ার যে তেল ভারতে আসছে সেই তেল পরিশোধিত হয়ে চলে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কাছে, ওই ন্যাটোর দেশ, তাদের কাছে। তারা ভারতকে টাকা দিচ্ছে, তাদের ওপরে কিন্তু কোনো কিছু নিষেধাজ্ঞা নেই। তবে এই দেশগুলো ল্যান্ড লকড হওয়ার ফলে, অর্থাৎ স্থলবেষ্টিত হওয়ার ফলে, দ্রুজবা বলে যে পাইপলাইন আছে রাশিয়ার, সেখান থেকেও তেল আমদানি করে এবং এজন্যে তারা আবার বিশেষ ছাড় দিয়ে রেখেছে। হাঙ্গেরি, স্লোভাকিয়া, চেকো চেক প্রজাতন্ত্র, এই তিনটি দেশ এখনও পাইপলাইনের মাধ্যমে রাশিয়ার তেল কিনে যাচ্ছে, কারণ তাদের সমুদ্র বন্দর না থাকায় বিকল্প তেলের উৎস পাওয়া কঠিন। এমনকি কিছুদিন আগে ইউক্রেন এই পাইপলাইনে আক্রমণ চালিয়েছিল বলে এই দেশগুলো ইউক্রেনকে বকে দিয়েছিল, তোমরা পাইপলাইনে লাইনে হাত দেবে না, সে রাশিয়ার পাইপলাইন হলেও হাত দেবে না। লিথুয়ানিয়া, আপনারা জানেন, এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে এই লিথুয়ানিয়া বলে দেশটা রাশিয়ার সাথে একটা নতুন পাঁচ বছরের চুক্তি করেছে। এর মাধ্যমে রাশিয়ার মূল ভূখণ্ড থেকে যে এই লিথুয়ানিয়ার ছিটমহল কালিনিনগ্রাদে গ্যাস পরিবহনের সুবিধা দেওয়া হয়েছে। ন্যাটোর মধ্যে থাকা একাধিক দেশ দেখলেনই রাশিয়ার জ্বালানি, তা সে তেল হোক বা গ্যাস, তবু তাদের সঙ্গে এইসব নিচ্ছে তারা, কিন্তু তাদের সঙ্গে আমেরিকার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। আর সেই একই অপরাধে ভারতের ওপর পাঁচশো শতাংশ শুল্ক লাগাবার হুমকি দিচ্ছেন ট্রাম্প। আমেরিকা মানেই ফাদার অফ ডুপ্লিসিটি। কিন্তু একটা জায়গায় ভুল করেছেন ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র Modi, তিনি কারো বশ্যতা স্বীকার করার বান্দা নন। এমন ব্যবস্থা নিচ্ছেন তিনি যে পর্বতকে যেমন মোহাম্মদের কাছে আসতে হয়েছিল, তেমনি আমেরিকাকেও আসতে হচ্ছে ভারতের কাছে। গতকাল সার্জিও গর, যিনি ভারতে আমেরিকার রাষ্ট্রদূত এবং দক্ষিণ এশিয়ার ব্যাপারে আমেরিকার যার উপরে ভার দিয়ে রেখেছেন, সেই সার্জিও গর এসছেন, ভারতে জয়েন করেছেন তার কাজে। তিনি তার ভাষণে বলেছেন যে ভারতের সাথে আমাদের কিছু মতান্তর হচ্ছে, কিন্তু এসব মিটে যাবে খুব শিগগিরই। ভারতের সাথে আমাদের সম্পর্ক ছিল, আছে, আরও ভবিষ্যতে আরও বাড়বে। এবং এই যে সূচনাটা, এটা এখন দৃশ্যমান হচ্ছে। তবে কিভাবে দৃশ্যমান হচ্ছে সে কথাগুলো এখন বলবো না, সেটা বলা বলা যাবে অন্য প্রতিবেদনে, কারণ এই প্রতিবেদনের বিষয় সেটা নয়। আপাতত এখানে রাখছি, ধন্যবাদ।